Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের food S I GK ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তোমরা প্রত্যেকে জানো আমাদের পাঁচ হাজার জিকের জার্নি চলছে, আমাদের সিরিজ চলছে, যেখানে কিন্তু আমরা অলরেডি এক থেকে চোদ্দো পর্যন্ত পার্ট কিন্তু শেষ করে ফেলেছি। তো আজকে আমাদের পনেরো নম্বর পার্টের ক্লাস তোমাদের জন্য আমরা এনেছি। যারা ক্লাসটা এই ক্লাসের এই সিরিজের অন্য ক্লাস করোনি তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে গিয়ে বাকি ক্লাসগুলো একদম পার্ট ওয়াইজ কিন্তু সব পরপর করানো আছে, তোমরা কিন্তু ক্লাসটা করবে। এবং আজকের ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ এই ধরনের আমাদের যে সিরিজটা চলছে এখানে তোমাদের এমনই কোশ্চেন করানো হচ্ছে যেগুলো কিন্তু তোমার যে food S I বা ডাব্লিউবিপিএসসির যে পরীক্ষাগুলো হয় সেখানে যেমন টাইপের কোশ্চেন আসে সেই সব মানে পরীক্ষার বিগত বছরকে অ্যানালিসিস করে কিন্তু আমাদের এই যে নোটগুলো কিন্তু সাজানো হয়েছে। তো সুতরাং তোমরা কিন্তু ভিডিও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে? তো চলো, আগের দিন যে পর্যন্ত হয়েছিল, মানে আগের পার্ট ফোরটিন আমাদের যে পর্যন্ত হয়েছিল তারপর থেকে আমরা পার্ট ফিফটিনের পার্টটা কিন্তু শুরু করছি। তো দেখো, তোমাদের জন্য প্রথম কোশ্চেন তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, দুশো পঁচানব্বই দাগ থেকে আমাদের শুরু হচ্ছে। গ্রেট রেড স্পট কোন গ্রহে দেখা যায়? গ্রেট রেড স্পট, দেখো রেড মানে লাল গ্রহ জানলে তোমাদের হয়তো মনে হতে পারে যে মঙ্গল হবে উত্তর, কারণ তুমি জানো লাল গ্রহ মঙ্গলকে বলা হয়, কিন্তু এখানে কিন্তু তা না, এখানে বলছে রেড স্পটের কথা। তো গ্রেট রেড স্পট কোথায় দেখা যায়? অপশান দেখেছো, প্রত্যেক গ্রহের নাম দিয়েছে। সঠিক উত্তর কি হয়ে যাবে? বৃহস্পতি। বৃহস্পতিতে কিন্তু গ্রেট রেড স্পট কিন্তু দেখা যায়, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, রসায়নের জনক কাকে বলা হয়? একটা কথা বলছি, যারা সিরিজটা একদম প্রথম থেকে দেখছো না তারা কিন্তু অনেক কিছু বুঝতে পারবে না, মাঝখানে একটা দুটো ভিডিও দেখে কিন্তু লাভ নেই। এটা দেখো, কিন্তু আগের সিরিজগুলো কিন্তু দেখে নেবে, কারণ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো কিন্তু করানো হচ্ছে, ঠিক আছে? বলতে পারো এটা তোমাদের ফুড এসের সাজেশন বলতে পারো, ঠিক আছে? তো রসায়নের জনক কাকে বলা হয়? অপশান দিয়েছে রবার্ট বয়েল, মাদাম কুরি, গেলুসাক নাকি ডারউইন। তো সঠিক উত্তর কী হবে? রবার্ট বয়েলকে কিন্তু রসায়নের জনক বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো বলেছে সিএনএস কথাটির পুরো নাম কি? সিএনএস, দেখো অপশান এমনই দেবে যেটা কিন্তু সিএনএস দিয়েই হবে, কিন্তু তোমাদের সঠিক উত্তরটা কিন্তু জেনে নিতে হবে। প্রথম অপশান দেখো কি দিয়েছে, উত্তর তোমরা হাইলাইট করে বুঝতেই পারছো, কিন্তু অপশানগুলো একবার দেখে নাও। Central nervous system, central nervous service নাকি সেন্ট্রাল নার্ভাস সোসাইটি? তো সঠিক উত্তর কী হবে? সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, তোমরা আগে পড়েছো, এই কথাটা কিন্তু হয়ে যাবে সিএনএস এর ফুল ফর্ম, ঠিক আছে? পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাব। চা উৎপাদনে ভারত ভারতের প্রথম রাজ্য কোনটি? কোন রাজ্যে সবথেকে বেশি চা উৎপাদন হয়, ঠিক আছে? অপশান দেখো পশ্চিমবঙ্গ, কর্ণাটক, ছত্তিশগড়, অসম দিয়েছে। তো সঠিক উত্তর কী হবে? অসম। দেখো এখানে কিন্তু আরেকটা অপশান দিতে পারে দার্জিলিং, ঠিক আছে? তো মানে পশ্চিমবঙ্গের ভিতরে দার্জিলিং পড়ে, সেক্ষেত্রে তোমরা অনেকে ভাবতে পারো যে পশ্চিমবঙ্গ সঠিক উত্তর হবে, কিন্তু একটা কথা বলে রাখি, কেউ যেন মানে পশ্চিমবঙ্গ বা দার্জিলিং যদি অপশানে থাকে সেটা কিন্তু সিলেক্ট করবে না। এখানে কি বলেছে? উৎপাদনে প্রথম মানে কি সবথেকে বেশি উৎপাদন হয় কোন রাজ্য থেকে, ঠিক আছে? এখানে কিন্তু সবথেকে বেশি টেস্ট, স্বাদ ও সুগন্ধের জন্য বিখ্যাত সেরকম কিছু বলেনি, সবথেকে বেশি প্রডিউস করে কিন্তু অসম, ঠিক আছে? অসমের চায়ের খুব সুন্দর টেস্ট, কিন্তু দার্জিলিংয়ের থেকে কম। দার্জিলিংয়েরটা মানে চাটার স্বাদে এবং সুগন্ধে খুবই বিখ্যাত, কিন্তু সবথেকে বেশি উৎপাদন করে কিন্তু অসম, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, কনফিউশন যেন গুলিয়ে ফেলবে না।
তারপরে একটা মানে ভীষণ গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন দিয়েছে, পরীক্ষা আসার মতো, একদম মার্ক করে রাখবে। The race of my life বইটি কার লেখা? The race of my life বইটি কার লেখা? অপশন দিয়েছে ঝুলান গোস্বামী, পিটি উষা, হিমা দাস নাকি মিলখা সিং। তো সঠিক উত্তর দেখতে পাচ্ছ হাইলাইট করা মিলখা সিং হয়ে যাবে সঠিক উত্তর। রেস মানে কি? রেস মানে বলতে পারতো দৌড়ানোর একটা ব্যাপার আছে। ঝুলন গোস্বামী হবে না, কারণ ঝুলন গোস্বামী কিসের সাথে যুক্ত ছিলেন? ক্রিকেটের সাথে যুক্ত। বাকি অপশানগুলোর ভিতরে তোমার কনফিউশন হতে পারে, তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে মিলখা সিং, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে যাবো, জোয়ার ও ভাটার মধ্যে সময়ের পার্থক্য কত? জোয়ার ও ভাটার ভিতরে সময়ের পার্থক্য কত? তোমরা হয়তো ভাবতে পারো যে না, দিনে দুবার জোয়ার দুবার ভাটা হয়, তাহলে বারো ঘন্টা বারো ঘন্টা করে পার্থক্য, বা ছ ঘন্টা ছ ঘন্টা করে, এরকম এরকম তোমাদের কনফিউশন আসে। দেখো বলেছে জোয়ার ও ভাটার ভিতরে পার্থক্য কত, ঠিক আছে। তো দেখো এখানে অপশান দিয়েছে কি চব্বিশ ঘন্টা চব্বিশ মিনিট, যেটা একদমই হওয়া সম্ভব না, ঠিক আছে। বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, কুড়ি ঘন্টা চল্লিশ মিনিট, চোদ্দো মিনিট, এটা হওয়ার কথা। তোমাদের বারো ঘন্টা বারো মিনিট, এখানে কিন্তু কনফিউশন হতে পারে, ঠিক আছে। দেখো জোয়ার এবং ভাটার ভিতরে যে কোনো মুখ্য জোয়ারের ভিতরে কিন্তু এই সম্পর্কটা বলা হয়েছে। ছ ধরো আমি তোমাকে একটু এটা একটু ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। ধরো ভাটা জোয়ার হলো প্রথমে, তার ছ ঘন্টা বা মানে নিয়ার ইকুয়ালস টু ছ ঘন্টা, প্রায় ছ ঘন্টা পরে ভাটা হয়, আবার তার ছ ঘন্টা পরে জোয়ার হয়, আবার তার ছ ঘন্টা পরে ভাটা হয়, ঠিক আছে। তো এখানে কি বলছে, জোয়ার ও ভাটার মধ্যে সময়ের পার্থক্য কত? তো যেটা এটা মুখ্য জোয়ার হয় এবং এটা মুখ্য জোয়ার মুখ্য ভাটা, গৌণ জোয়ার গৌণ ভাটা। তো মুখ্য জোয়ার আর মুখ্য ভাটার ভিতরে বারো ঘন্টা ছাব্বিশ মিনিটের পার্থক্য, এটা কিন্তু বলেছে মুখ্য জোয়ার মুখ্য ভাটার ভিতরে। আশা করি বুঝতে পেরেছো কি বলতে চাইছে, মুখ্য জোয়ার মুখ্য ভাটার ভিতরে কিন্তু এই পার্থক্যটা বলেছে। তো সঠিক উত্তর কি যাবে বারো ঘন্টা কিন্তু না, এক্সাক্ট বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। এই ছাব্বিশ মিনিটের জন্য তোমরা কিন্তু গুলিয়ে ফেলো, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন কি বলেছে, কাঁচি কোন শ্রেণীর লিভার। আগেও কিন্তু অনেক মানে ক্লাসে বলে দিয়েছে, এর উত্তর আর বলবো না, তোমরা যে উত্তরটা কমেন্ট করে দেবে। আমেরিকা কত সালে স্বাধীনতা লাভ করে? America very very important, America কত সালে স্বাধীনতা লাভ করে? সঠিক উত্তর হবে কিন্তু সতেরোশো ছিয়াত্তর সালে আমেরিকা স্বাধীনতা লাভ করেছিল। এবং ভারত কত সালে করে তোমরা প্রত্যেকেই জানো, ভারতের অনেক আগেই কিন্তু আমেরিকা কিন্তু স্বাধীনতা লাভ করে ফেলেছিল। কিন্তু আমেরিকা বা আমেরিকা বা অন্যান্য ইংল্যান্ড কান্ট্রি বা ইউরোপ কান্ট্রি এরা কিন্তু ভারত থেকে অনেক পিছিয়ে ছিল। মানে ভারতে যখন বিজ্ঞান প্রযুক্তি, বৈদিক যুগে যখন বিজ্ঞান প্রযুক্তি অলরেডি প্রচলন আছে, তখন এরা বনে বনে ঘুরে বেড়াতো, ঠিক আছে, এই আমেরিকা ইউরোপ কান্ট্রি যেগুলো, ঠিক আছে। কিন্তু এরা কিন্তু আমাদের আগে স্বাধীন হয়ে গেছে, আমরা অনেক আগে থেকে, আমরা জন্ম থেকেই স্বাধীন ছিলাম বলতে গেলে। কিন্তু মাঝের দিকে আমাদের বিভিন্ন রাজ রাজাদের যখন ব্যাপারটা এসেছে, রাজাদের শাসন বা সেই সব ব্যাপারটা, দুর্নীতি যখন যুক্ত হয়েছে, সেখান থেকে আমরা পরাধীন এবং ইংরেজদের হাত পর্যন্ত আমরা পরাধীন ছিলাম। শেষমেশ ইংরেজদের হাত থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি। আর তার আগে কিন্তু ভারত স্বাধীনই ছিল, কিন্তু আমেরিকা টামেরিকা এগুলো কিন্তু স্বাধীন ছিল না, এরা ওই বনে জঙ্গলে ঘুরে বেড়াতো এবং ইউরোপরা কিন্তু এই আমেরিকার উপরেও কিন্তু অধিনায়কত্ব কিন্তু জমিয়েছিল। তো সতেরোশো ছিয়াত্তর সালে কিন্তু আমেরিকা স্বাধীনতা লাভ করে, মনে রাখবে। অপশানগুলো দেখেছো, সত্তর, বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, কনফিউশন করে দেবে সেরকম দিয়েছে, তো তোমাদের কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে।
নেক্সট বলেছে সংবিধানের আত্মা কাকে বলে? সংবিধানের আত্মা মানে সংবিধানের একদম যে মেন জিনিস সেটা কি? বত্রিশ নম্বর ধারা, তিনশো বাহান্ন নম্বর ধারা, তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা নাকি প্রস্তাবনাকে? তো সংবিধানের যে প্রস্তাবনা সেটাই কিন্তু সংবিধানের আত্মা। প্রস্তাবনা না থাকলে কিন্তু সংবিধানের কোনো অস্তিত্ব নেই, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাব, কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি? আলোর বিচ্যুতি আমি কিন্তু আমাদের দেখো তোমাদের একটা কথা বলে রাখি, ডেসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে ওটা কিন্তু জয়েন করবে, ওখানে আমরা সপ্তাহে একদিন করে লাইভ ক্লাস সবার জন্য ফ্রি রাখি, ঠিক আছে? মানে আমাদের সেটা পেইড ব্যাচের ক্লাস, কিন্তু আমরা সবার জন্য করি যাতে সবাই উপকারটা পায়, সবার কনফিউশন দূর হয়। সেখানে কিন্তু এই আলোর বিচ্যুতি ব্যাপারটা কিন্তু আমি সম্পূর্ণ ক্লাস করিয়েছি। তোমরা যারা যারা যুক্ত হওনি যুক্ত হবে, পরবর্তী ক্লাসে তোমাদের যদি ডাউট থেকে জিজ্ঞাসা করবে আমি সলভ করে দেবো, ঠিক আছে? সেখানে কিন্তু এই জিনিসটা পুরো পরিষ্কার করে বুঝিয়েছি। এবার এই যে ভিডিওটা সিরিজটা চালাচ্ছি তা সেখানে যদি আমি বেশি ডিটেলসও বোঝাতে থাকি তোমাদের তখন কিন্তু বোরিং লাগবে, এবং দেখা যাচ্ছে কুড়ি তিরিশ মিনিটে আমি দশ পনেরোটার বেশি প্রশ্ন কভার করতে পারবো না যদি আমি সব কিছু ডিটেলসে বোঝাতে থাকি। সেজন্য তোমরা কিন্তু ওই যে ডেসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে নেবে, ঠিক আছে? সেখানে তোমার ডাউট থাকলে বলবে, আমি সব কিন্তু সলভ করে দেবো, ঠিক আছে? এবং কমেন্টও করতে পারো, কোনো বিশেষ টপিকের উপর যদি ভিডিও চাও কমেন্টও করতে পারো। তাও বলেছে কোন বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি? লাল, বেগুনি, গেরুয়া, সবুজ। আমাদের কনফিউশন কোথায় হয়? বেনিয়া সহ কালা, মানে হয় বেগুনি নয় লাল, এই দুটোর ভিতরে আমাদের কনফিউশন হয়। বেনিয়া থেকে মানে বেগুনি দিয়ে শুরু এবং লাল দিয়ে শেষ হয়, হয় প্রথমটা নয় শেষেরটা হবে, এখানে আমাদের কিন্তু কনফিউশন হয়। তো এটা মনে রাখবে কোন বর্ণের আলোর বিচ্যুতি সবথেকে বেশি? বেগুনি বর্ণের। এটা একটা ট্রিক হিসেবে বলতে পারছি, বিচ্যুতিতে বি ব আছে না এবং বেগুনিতেও ব আছে, এবার কিন্তু মনে রাখতে পারো, ঠিক আছে? নেক্সট কি বলেছে, কত টাকার ভারতীয় নোটে মঙ্গলযানের ছবি আছে? মঙ্গলযানের ছবি তোমরা প্রত্যেকেই জানো, এবং এই যে উত্তরটা হবে দেখো দুশো, পাঁচশো, এক হাজার এবং দু হাজার দিয়েছে, এক হাজার টাকার নোট এখন নেই, মানে এটা কিন্তু বাদের খাতায়। কুড়ি টাকার নোটেও নেই, পাঁচশো টাকার নোটেও কিন্তু ছবি নেই, কিন্তু হ্যাঁ দু হাজার টাকার নোটে কিন্তু মঙ্গলযানের ছবি আছে। কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার, এখন কিন্তু দু হাজার টাকার নোট খুবই কম দেখা যাচ্ছে, দু হাজার টাকার নোটগুলো কিন্তু সরকার আস্তে আস্তে আবার তুলে নিচ্ছে, ঠিক আছে? তো নেক্সট কোশ্চেনে চলে যাবো আমরা, অলিম্পিকে সবচেয়ে বেশি স্বর্ণপদক পাওয়া খেলোয়াড় কে? অলিম্পিকে সবচেয়ে বেশি স্বর্ণপদক মানে ওয়ার্ল্ড রেকর্ড কিন্তু তার আছে, সবথেকে বেশি স্বর্ণপদক তিনি জিতেছেন, তিনি কে? Michael Phelps, Bolt, Michael Gatlin নাকি মাইকেল জ্যাকসন? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? মাইকেল ফেলপস কিন্তু অলিম্পিকে সবচেয়ে বেশি সোনার পদক বা স্বর্ণপদক কিন্তু পেয়েছে। নেক্সট নেক্সট কোশ্চেন দেখো তিনশো সাত দাগ, কলকাতায় সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠা হয়? কলকাতায় সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠা হয়? অপশান দেখে নিই, সতেরোশো বাহাত্তর, সতেরোশো চুয়াত্তর, সতেরোশো একাত্তর, সত্তর। ক্লোজ একদম কিন্তু তোমাদের যে অপশানগুলো দিয়েছে, তো সঠিক উত্তর কী হবে? সতেরোশো চুয়াত্তর সালে কিন্তু কলকাতায় সুপ্রিম কোর্ট গঠন করা হয়, ঠিক আছে?
নেক্সট দেখো একটা কোশ্চেন দিয়েছে দু হাজার একুশ গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স এ ভারতের স্থান কত? এটা কিন্তু দু হাজার একুশের একটা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, কিন্তু এখনও কিন্তু আসতে পারে, ঠিক আছে। দু হাজার একুশের গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্সে ভারতের স্থান কত? পঁয়তাল্লিশ, একশো বারো, একশো ছাপ্পান্ন এবং আরও একটা অপশান আছে যেটা কি একশো চল্লিশ। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? একশো চল্লিশ is the right answer. Next question বলেছে ভারতের কোথায় সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই ধরনের কোশ্চেন কিন্তু আনকমন, কোনো জায়গায় হয়তো পড়েছো কিনা আমি জানি না, ঠিক আছে। সেই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় এসেছে এবং সেইগুলো কিন্তু তোমাদের আমরা করাচ্ছি। সুতরাং আমাদের চ্যানেলটা কিন্তু ফলো করতে থাকবে, কারণ এখানে গুরুত্বপূর্ণ জিনিস ছাড়া কিছু পাবে না। চাকরির আপডেট পাবে, চাকরির সব রকম নোটিফিকেশান পাবে এবং গুরুত্বপূর্ণ ক্লাসও কিন্তু আমরা দেবো। মানে এক জায়গায় তোমরা কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছ। তো সবথেকে বেশি কিন্তু সংবাদপত্র প্রকাশ করা হয় উত্তরপ্রদেশে, ঠিক আছে। উত্তরপ্রদেশে কিন্তু সবথেকে বেশি সংবাদপত্র প্রকাশ হয়। আর নেক্সট কোশ্চেন যেটা লাগবে দেখো তিনশো বারো দাগ, স্বাধীন ভারতে কত সালে প্রথম কয়েন চালু হয়? ঠিক আছে, কয়েন মানে যে তোমরা সিক্কা যেটাকে বলা হয়, কয়েন কত সালে প্রথম ভারতে চালু হয় স্বাধীন ভারতে? উনিশশো পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন। সঠিক উত্তর কী হয়ে যাবে? উনিশশো পঞ্চাশ সালে কিন্তু স্বাধীন ভারতের কয়েন চালু হয়। তার আগে কয়েন ছিল না তা না, তার আগেও ছিল, কিন্তু স্বাধীন ভারতের কয়েন যেটা বা স্বাধীন ভারত যখন ভারত স্বাধীন হওয়ার পরে প্রথম কয়েন চালু হয় কিন্তু উনিশশো পঞ্চাশ সালে, ঠিক আছে। নেক্সট বলা আছে পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? Very very important question, very very important. পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? বিধানচন্দ্র রায়কে কিন্তু পশ্চিমবঙ্গের রূপকার, মানে পশ্চিমবঙ্গের যে ডিজাইন, পশ্চিমবঙ্গের শহরাঞ্চলের যে ডিজাইন বা যেটাকে বলা হয় পরিকাঠামো, সেটা কিন্তু বিধানচন্দ্র রায় নিজে হাতে তৈরি করেছিলেন, সেজন্য কিন্তু তাকে পশ্চিমবঙ্গের রূপকার কিন্তু বলা হয়। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব, শিখ ধর্মের প্রবর্তককে? শিখ ধর্মের প্রবর্তককে অপশান দিয়েছে মহাবীর, যেটা হবে না, জৈন ধর্মের প্রবর্তক ছিলেন মহাবীর, গুরু নানক, গুরু গোবিন্দ সিং, গুরু অর্জুন সিং। তাহলে সঠিক উত্তর দেখতে পাচ্ছ গুরু নানক হবে, গুরু নানক কিন্তু শিখ ধর্মের প্রবর্তক। কালিকট বন্দরের বর্তমান নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কালিকট বন্দরের বর্তমান নাম, এটা কিন্তু পরীক্ষায় ভালোই আসে। তো অপশান দিয়েছে কোচিকোড়, আলাপ আলাপ্পুজা, বেলাগাড়ি নাকি প্রয়াগরাজ। দেখো এগুলো কিন্তু সব আমাদের এইখানের না নামগুলো দেখতে পাচ্ছ দক্ষিণ ভারতের বেশিরভাগ মানে কিন্তু এরকম নাম। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? কোচিকোড় কিন্তু কালিকট বন্দরে কিন্তু বর্তমান নাম। দেখো এটাও কালিকট মানে ক এবং ক ছিল, এখানে দেখো ক এবং ক আছে, ঠিক আছে। তো এইভাবে একটু মনে রাখতে পারো বোঝার ক্ষেত্রে, ঠিক আছে। অপশান দেখলে অনেক সময় কিন্তু তোমাদের মনে পড়ে যাবে। আমাদের লাইভ ক্লাসেও কিন্তু এরকম প্রচুর টিপস ট্রিক্স, মনে রাখার সহজ নিয়ম, ছন্দের মাধ্যমে মনে রাখার নিয়ম সব কিছু কিন্তু শেখানো হয়। সুতরাং তোমরা কিন্তু লাইভ ক্লাসগুলো জয়েন করবে যদি পারো। নেক্সট দেখো বলেছে রাশিয়াতে কত সালে বলশেভিক বলশেভিক বিপ্লব ঘটে? সরি, রাশিয়াতে কত সালে বলশেভিক বিপ্লব ঘটে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এটা কিন্তু ছোটোবেলায় পড়েছো। উনিশশো এগারো, উনিশশো চোদ্দো, উনিশশো উনিশ, উনিশশো সতেরো। সঠিক উত্তর হবে উনিশশো সতেরো সালে কিন্তু রাশিয়াতে বলশেভিক বিপ্লব কিন্তু ঘটেছিল।
নেক্সট দেখো ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, টুইটারে টাকা লেনদেন শুরু করা প্রথম ব্যাংক কোনটি? কোন ব্যাংক প্রথম টুইটারের মাধ্যমে টাকা লেনদেন করা শুরু করে? এসবিআই, আইসিআইসিআই, বিওআই নাকি পিএনবি? কোনটা হবে তোমাদের যেটা উত্তর মনে হচ্ছে তোমরা কিন্তু সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ হাইলাইট করা আইসিআই আইসিআইসিআই ব্যাংক, তিনি কিন্তু প্রথমে এই ব্যাংক কিন্তু টুইটারের মাধ্যমে টাকা লেনদেন করা শুরু করে। আর নেক্সট যে কোশ্চেনটা লাগবে তোমাদের চলে যাচ্ছি তিনশো উনিশ দাগ, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতি শাসন জারি হয়? ভারত ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতি শাসন জারি করা হয়? দেখো এই যে তোমরা ক্লাসগুলো করছো এর সাথে সাথে কিন্তু তোমাদের নোট পড়াটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই নোটটা সম্পূর্ণ বিনামূল্যে যদি পড়তে চাও তাহলে ডেসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নেবে, সেখানে কিন্তু এই যে ক্লাসের পিডিএফ সেটা কিন্তু দেওয়া থাকবে, সেখান থেকে দেখে কিন্তু তোমরা ক্লাসটা মানে নোটটা কিন্তু পড়ে নেবে। ভিডিও ক্লাস দেখা দেখলে তোমার কিন্তু অনেকটা উপকার হয়, অনেকটা হেল্প হয় পড়তে, কীভাবে পড়তে হয় বুঝতে পারো, কিন্তু তার সাথে সাথে নোট যদি না থাকো তাহলে কিন্তু রিভাইজ হবে না, প্র্যাকটিস হবে না। তার জন্য তোমাদের প্রত্যেকের জন্য আমরা নোটটা ফ্রিতে দিচ্ছি, যারা যারা আমাদের youtube এর সাবস্ক্রাইবার প্রত্যেকের জন্য আমাদের নোট ফ্রি। তো প্রত্যেককে বলবো আমাদের ডিসক্রিপশান থেকে টেলিগ্রামটা জয়েন করো, সেখানে কিন্তু নোটটা দিয়ে দেবো, ঠিক আছে? নোটটা কিন্তু পড়ে নেবে। তো ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতি শাসন জারি হয়? তিনশো পঞ্চাশ, তিনশো চুয়ান্ন, তিনশো ছাপ্পান্ন, তিনশো আটান্ন। সঠিক উত্তর হবে তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায় কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি হয়। হুমায়ুন নামা কার লেখা? আগেও কিন্তু অনেকবার কিন্তু বলেছি হুমায়ুন নামা কার লেখা, গুলবদন বেগমের লেখা। এবার তোমাদের জন্য কোশ্চেন, যেটা আমি আগের ভিডিও কিন্তু বলে দিয়েছি, গুলবদন বেগম হুমায়ুনের কে ছিলেন? এটা তোমরা কমেন্ট করে জানাও। গুলবদন বেগম দাগ নম্বর দিয়ে কমেন্ট করবে, তিনশো কুড়ি দাগ দিয়ে উত্তরটা লিখে দেবে। গুলবদন বেগম হুমায়ুনের কে ছিলেন, এটা কিন্তু আমি আগের ভিডিওতে কিন্তু সব বলে দিয়েছি, যারা ক্লাস করেছো তারা কিন্তু বুঝতে পারবে। নেক্সট দেখো তিনশো বাইশ দাগ, শনি গ্রহের সবচেয়ে বড় উপগ্রহের নাম কি? শনি গ্রহের সবচেয়ে বড় উপগ্রহের নাম কি? অপশন দিয়েছে টাইটান, মিমাস, পান নাকি ল্যাপিটাস। সঠিক উত্তর কিন্তু হবে টাইটান। শনি গ্রহের সবথেকে বড় উপগ্রহের নাম কি? টাইটান, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, ঘরঘরার যুদ্ধ কাদের ভিতরে হয়েছিল? ঘরঘরার যুদ্ধ কাদের ভিতরে হয়েছিল? বাবর ও রানা সংগ্রাম সিংহের ভিতরে হয়েছিল। অপশানগুলো দেখে নিই আর কি বলেছে, বাবর ও আফগানের মধ্যে হয়েছিল, ইব্রাহিম লোদি ও বাবরের ভিতরে হয়েছিল, নাকি পৃথ্বীরাজ ও মোহাম্মদ ঘুরির ভিতরে হয়েছিল? তো দেখো তিনটে অপশানে কিন্তু বাবর ইনভলভ ছিল, সুতরাং তোমাদের কিন্তু এটা কিন্তু বেশিরভাগ সাইকোলজি কাজ করে, বা এটা কিন্তু বেশিরভাগ উত্তর হওয়ার চান্স থাকে যে তিনটে অপশানে যদি বাবর থাকে তাহলে তাহলে উত্তর কিন্তু বাবর দিয়েই হবে। সঠিক উত্তর কী হবে? বাবর ও আফগানের ভিতরে কিন্তু ঘরঘরার যুদ্ধ কিন্তু হয়েছিল। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রায়ত্ত রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকে কোন কত কোটি টাকা বিনিয়োগ করতে চলেছে কেন্দ্র? এটা কিন্তু লাগবে না, সরি এটা তোমাদের লাগবে না, তোমরা স্কিপ করে যাও। তিনশো পঁচিশ দাগ দেখো, ভারতের বর্তমান নির্বাচিত কমিশনের নাম কি? এটাও তোমাদের লাগবে না।
পরবর্তী কোশ্চেন, ঝিনুকের রেচনাঙ্গের নাম কি? দেখো যেগুলো তোমাদের লাগবে না বলছি সেগুলো তোমরা পড়বে না, কেন বলছি শোনো, আমরা যে তোমাদের কোশ্চেনগুলো করাচ্ছি এগুলো সব প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেন, সুতরাং ওই যে কোশ্চেনগুলো ওগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছিলো, সেই জন্য আমাদের এই নোটে ইনক্লুড করা আছে। কিন্তু ব্যাপার হচ্ছে ওগুলো কিন্তু সেই যে সময় পরীক্ষা হয়েছিল সেই সময়ের কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু এখন কোনো মতেই লাগে না। কারেন্ট অ্যাফেয়ার্স তোমার লাগবে তেইশ চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স, মানে এইবারের ফুড এসের ক্ষেত্রে, কিন্তু ওগুলো অনেক আগের, সেই জন্য কিন্তু তোমাদের স্কিপ করতে বলছি। নোটে কেন ইনক্লুড করা? কারণ আমরা কিন্তু বিগত বছরের সব কোশ্চেনকে ইনক্লুড করেছি বলে কিন্তু নোটে আসে, কিন্তু যেগুলো স্কিপ করতে বলছি তোমরা স্কিপ করে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো কী বলেছে, ঝিনুকের রেচনাঙ্গের নাম কি? দেহতল, কক্সাল গ্রন্থি, কেবারের অঙ্গ নাকি সিটা? সঠিক উত্তর কী হবে? কেবারের অঙ্গ is the right answer, ঝিনুকের রেচনাঙ্গের নাম। সর্বশিক্ষা অভিযান কবে শুরু হয়? আগেও একটা ভিডিওতে কিন্তু বলেছি দু হাজার সাল, দু হাজার দুই, দু হাজার তিন, দু হাজার পাঁচ। সঠিক উত্তর কী হবে? দু হাজার সালে কিন্তু সর্বশিক্ষা অভিযান কিন্তু শুরু হয়, ঠিক আছে। দেখো নেক্সট কোশ্চেন বলেছে wild and wilful, wild and wilful শিরোনামে বইটি কে লেখেন? ওয়াইল্ড অ্যান্ড উইলফুল শিরোনামে বইটি কে লেখেন? অপশান দিয়েছে সমিতা সিংহ রায়, আরও অপশানগুলো আমরা দেখে নেব, নেহা সিনহা, অশ্মি সেনগুপ্ত নাকি পারমিতা মিশ্র। দেখো কে কোন বই লেখেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং বিশেষ করে কারেন্ট কারেন্ট ইয়ারে বা তার আগের ইয়ারে বিশেষ করে যেসব বড় বড় মানুষেরা বই লিখেছেন তাদের কিন্তু গুরুত্বপূর্ণ। তাছাড়াও কিন্তু প্রচুর কোন বই কে লেখেন এখান থেকে কিন্তু ভালো রকম কোশ্চেন আসে, সুতরাং এগুলো কিন্তু তোমাদের ভালোভাবে পড়তে হবে। আমাদের নোটে কিন্তু সব কমপ্লিট করানো হবে, তোমরা কিন্তু সেজন্য নোটটা ফলো করবে এবং ক্লাসটা কিন্তু ফলো করবে। সঠিক উত্তর দেখতে পাচ্ছ হাইলাইট করা নেহা সিনহা। এবং আমরা তোমাদের এখানে এমসিকিউ ভাবে কেন করাচ্ছি, কারণ তোমরা যখন নোটে পড়বে তোমাদের এমসিকিউ এর সাথে পড়াটাই বেটার হবে। এমসিকিউ এর সাথে যখন পড়বে তখন তুমি কোশ্চেনের উত্তর মনে রাখার একটা মানে সহজ নিয়ম কিন্তু নিজের মাথা থেকে বেরিয়ে আসবে। যেরকম আমি বাবর ও আফগানের কথাটা বললাম, অপশান থেকে কিন্তু এটা একটা মানে মাথায় সেট হয়ে যায়, সেজন্য কিন্তু অপশানের সাথেই করানো হচ্ছে, কারণ পরীক্ষায় তোমার অপশানের সাথেই দেবে। তাছাড়াও আমাদের কিন্তু ওয়ান লাইনার, ডিটেলস ক্লাস সব কিছু কিন্তু আমাদের আছে। আমাদের পেইড ব্যাচে কিন্তু ধরে ধরে ক্লাস করানো হয় সেইভাবে, এবং তার সাথে সাথে কিন্তু সম্পূর্ণ গাইডেন্স করানো হচ্ছে তাদেরকে, কীভাবে পড়লে বেশি মনে থাকবে, কীভাবে অল্প সময়ে বেশি মানে পড়া মনে রাখা যাবে, এই সময় কীভাবে মানে ভীষণ না পড়ে একদম কোন কোন জিনিসগুলো পড়লেই ভালো নাম্বার করা যাবে, এগুলো কিন্তু আমাদের যে পেইড ব্যাচে কিন্তু প্রতিনিয়ত তাদেরকে কিন্তু গাইড করা হচ্ছে। পেইড ব্যাচ সম্পর্কে একটু বলে রাখি তোমাদের, একদম এক মিনিটে সব কিছু বলে দেবো, একটু ওয়েট করো। আমাদের নিরানব্বই টাকার food SI paid batch আছে, যেখানে কিন্তু আমরা ক্রাশ কোর্স করাচ্ছি, যার ভিতরে কিন্তু পনেরোটার বেশি মক টেস্ট তোমাদেরকে নেওয়া হবে। তুমি ভাবো, তুমি যদি বাইরে কোনো একটা ইনস্টিটিউট থেকে মক টেস্ট দিতে যাও, এক একটা মক টেস্ট তোমার একশো দেড়শো টাকা করে নেবে, সেখানে আমরা পনেরোটা মক টেস্ট নেবো, তাও আবার এই নিরানব্বই টাকার ভিতরে। সুতরাং তোমরা কিন্তু একটা ভীষণ বড় অপরচুনিটি পাচ্ছ। তাছাড়াও এই নিরানব্বই টাকার ব্যাচে কী কী থাকছে? জিকের সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক নোট, অধ্যায় ভিত্তিক ক্লাস, অধ্যায় ভিত্তিক লাইভ ডাউট ক্লাস থাকবে, এবং তার সাথে সাথে ম্যাথের সম্পূর্ণ সলিউশান, ম্যাথে যা যা আসে food SI সেগুলোও করিয়ে দেবো। রিসেন্ট দেখা গেছে food SI কিছু রিজনিংও দিয়ে দেয়, সেই রিজনিংটাও আমরা করিয়ে দেবো। মানে ফুড এসআইয়ের সম্পূর্ণ যে ক্লাস, এখানে তোমরা ক্রাশ কোর্স বলতে যে শুধু ক্রাশ কোর্স মানে কিছু গরম গরম জিনিস শুধু দিয়ে ছেড়ে দেবো তা কিন্তু না, সম্পূর্ণ প্রপার ক্লাস করানো হবে। হাতে এখনও সময় আছে, এখনও তোমরা ভালো রিভাইজ দিতে পারো। যারা অন্য অন্য কোচিংয়ে পড়ছো অনেক টাকা দিয়ে, তারা কিন্তু সামান্য নিরানব্বই টাকা দিয়ে একবার ফাইনাল স্টাডিকে টেস্ট করতে পারো যে Final Study নিরানব্বই টাকায় কী দেয়। ফ্রিতে যদি তোমাদের জন্য আমরা food S I series করতে পারি, যেটা কোনো বড় বড় ইনস্টিটিউট, বড় বড় চ্যানেল কিন্তু তোমাদের জন্য এরকম সিরিজ করাচ্ছে না, তাহলে ভাবো নিরানব্বই টাকায় আমরা তোমাদের কীরকম সার্ভিস দেবো, ঠিক আছে? তো তোমরা কিন্তু জয়েন করতে পারো। এবং একটা কথা বলে রাখছি, আমাদের জিকের জন্য টোটাল কিন্তু চার থেকে পাঁচজন টিচার আছে যারা কিন্তু শুধু জিকের উপরে রিসার্চ করেন, এবং ম্যাথের দু থেকে তিনটে টিচার আছে। তোমাদের প্রত্যেক যে ক্লাস সেটা কিন্তু আলাদা আলাদা এক্সপার্ট টিচার দিয়ে করাবে, একজন কিন্তু সব ক্লাস করাবে না, ঠিক আছে? তোমরা কিন্তু জয়েন করতে পারো। মাত্র নিরানব্বই টাকা দিয়ে কিন্তু একটা ভালো সুযোগ পেয়ে যাচ্ছ প্রিপারেশন নেওয়ার, এবং সবথেকে বড় কথা পনেরোটা মক টেস্ট দিতে পারছো। যে মক টেস্ট দেবে তার কিন্তু পরীক্ষা দিতে বসে কোনো রকম মানে চিন্তা ভাবনা, কোনো রকম কনফিউশন হয় না, এবং সে পরীক্ষা দেওয়ার নিয়মটা শিখে যায়, পরীক্ষা দেওয়ার স্টাইলটা শিখে যায়, সুতরাং তার কিন্তু পরীক্ষায় খুবই হেল্প হয়। পনেরোটা মক টেস্ট দেওয়ার পরে তুমি যখন পরীক্ষা দেবে তোমার মনে হবে না যে তুমি একটা পরীক্ষায় বসেছো, তোমার একদম কিন্তু আরামসে মানে ব্রেনে কোনো প্রেশার ছাড়াই, কোনো চাপ ছাড়াই কিন্তু পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তো তোমাদের যদি মনে হয় তোমরা কিন্তু জয়েন করতে পারো। আমি একবার নাম্বারটা বলে দিচ্ছি, eight two zero seven zero nine two five seven nine. এই যে নাম্বারটা দেখছো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করে কিন্তু অবশ্যই আমাকে হাই বলে food S I লিখে দেবে, আমি বুঝে যাবো তুমি youtube থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করছো, তোমাকে সম্পূর্ণ কিন্তু গাইড করে নেবো, ঠিক আছে? এটা কিন্তু কেউ করতে বলবে না, ভর্তি হওয়া বা না হওয়া একবার কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, এবং ডেসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে জয়েন করে রাখবে, সেখানে কিন্তু প্রচুর উপকার কিন্তু পেয়ে যাবে। অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপটা জয়েন করবে, ঠিক আছে? কারণ চাকরির আপডেট, চাকরির নোটিফিকেশান, চাকরির ক্লাস, তারপর প্রচুর নোটস একই জায়গায় যদি পেয়ে যাও তাহলে কেন তুমি জয়েন করবে না? তো চলো এবার ক্লাসে ফিরে যাই। দেখো দুশো তিনশো উনত্রিশ দাগ কী বলেছে, মায়ানমারের সাথে, এটা তোমাদের লাগবে না, এটা তোমাদের লাগবে না, হ্যাঁ এটা দেখো এই কোশ্চেনটা একটু বলে দিই। সম্প্রতি ডিআরডিও কোন অ্যান্টি স্যাটেলাইট মিসাইল লঞ্চ করলো? দেখো এটা কিন্তু কোনো একটা প্রিভিয়াস ইয়ারের মানে কারেন্ট অ্যাফেয়ার্স, মানে এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স এটা ঠিকই, কিন্তু এটা কিন্তু জিকেতে কনভার্ট হয়ে যেতে পারে। কীভাবে বলেছে সম্প্রতি ডিআরডিও কোন অ্যান্টি স্যাটেলাইট মিসাইল লঞ্চ করলো? তোমাদের প্রশ্ন এরকম আসতে পারে, নিচের কোন স্যাটেলাইটটি ডিআরডিও লঞ্চ করেছিল, নিচের কোন স্যাটেলাইটটি ডিআরডিও লঞ্চ করেছিল, এরকম কিন্তু তোমার প্রশ্ন আসবে, তোমার এই প্রশ্ন আসবে সম্প্রতি মানে সেই সময়ের এটা কোশ্চেন। তো উত্তর কিন্তু হয়ে যাবে মিশন শক্তি কিন্তু ডিআরডিও লঞ্চ করেছিল। নেক্সট দেখো, নেক্সট দেখো কী বলেছে, রাজ্যসভার চেয়ারম্যান কাকে বলা হয়? রাজ্যসভার চেয়ারম্যান কাকে বলা হয়? রাষ্ট্রপতিকে, উপরাষ্ট্রপতিকে, রাজ্যপালকে নাকি মুখ্যমন্ত্রীকে? রাজ্যসভার চেয়ারম্যান কাকে বলা হয়? রাষ্ট্র উপরাষ্ট্রপতিকে কিন্তু রাজ্যসভার চেয়ারম্যান কিন্তু বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, সাহেব বিবি গোলাম বিখ্যাত উপন্যাসটি লেখককে? সাহেব বিবি গোলাম এই বিখ্যাত উপন্যাসটি কে লিখেছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষা আসার মতো, একদম পরীক্ষা আসার মতো কোশ্চেন। তো উত্তর কী হয়ে যাবে? দেখো অপশানগুলো আমি বলে দিচ্ছি, সুনীল গঙ্গোপাধ্যায়, আশাপূর্ণ দেবী, বিমল মিত্র নাকি মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর কিন্তু হবে বিমল মিত্র, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন, ভূমিকম্পের সময় কয় ধরনের তরঙ্গ সৃষ্টি হয়? ভূমিকম্পের সময় তিন ধরনের তরঙ্গের সৃষ্টি হয়। কি কি তরঙ্গ তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? দেখি তোমরা কেমন বলতে পারো। ভূমিকম্পের সময় তিন ধরনের তরঙ্গের কিন্তু সৃষ্টি হয়। পরবর্তী কোশ্চেনে চলে যাব। বাঁধাকপি কোথায় খাদ্য সঞ্চয় করে? বাঁধাকপি কোথায় খাদ্য সঞ্চয় করে? দেখো আমরা গাছের সেই অংশটাই খাই যেখানে গাছ খাদ্য সঞ্চয় করে থাকে। তাহলে বাঁধাকপির আমরা যে জিনিসটা খাই সেটা আসলে কি? সেটা আসলে পাতা, তাই না? তাহলে বাঁধাকপি তাহলে ওর খাদ্য কোথায় সঞ্চয় করছে? পাতায়। একদম লেয়ারে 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 কিন্তু পাতায় খাদ্য কিন্তু সঞ্চয় করে থাকে। তো এখানে উত্তর কী হয়ে যাচ্ছে? উত্তর কিন্তু হয়ে যাবে পাতায়। নেক্সট তিনশো ছত্রিশ দাগ, টুটি ই হিন্দুস্তান, টুটি ই হিন্দুস্তান নামে কে পরিচিত? অপশন দেখো আমির খসরু, পুরন্দর খান, মোহাম্মদ জায়াসি নাকি রয় বনমাল। তো সঠিক উত্তর কিন্তু হবে আমির খসরু, তিনি কিন্তু টুটি ই হিন্দুস্তান নামে পরিচিত। তো আজকে তোমাদের প্রায় চল্লিশটার কাছাকাছি কোশ্চেন কিন্তু কমপ্লিট করা হয়েছে। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। ক্লাস ভালো লাগলে লাইক করে দেবে, তোমরা একটু কমেন্ট করবে, তাহলে পরবর্তী ক্লাস আমরা করার জন্য মোটিভেশন পাবো। ক্লাস কেমন লাগলো শুধু এটুকুই অন্তত কমেন্ট করে দাও, তোমাদের পরবর্তী ক্লাসে কী দরকার, কোন টাইপটা তোমাদের বেশি করালে ভালো হয়। এবং যারা food S I ছাড়াও অন্যান্য পরীক্ষা দেবে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং যদি ssc জিডির এরকম অধ্যায়ভিত্তিক ক্লাস বা ssc জিডির যে সিরিজ যদি তোমরা চাও ফুড এসআইয়ের মতো, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা কিন্তু নেক্সট দিন থেকে ssc জিডির ক্লাস শুরু করে দেবো, ঠিক আছে? তো আমি প্রীতম স্যার আজকে ক্লাস এখানে শেষ করছি। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও, কোনো নতুন ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।